আমরা যারা মধ্যবিত্ত তারা চেষ্টা করি যে আমাদের পরিবারের সদস্য, আমাদের কাছের লোক যখন অসুস্থ হন তখন আমরা সবসময় চেষ্টা করি যে একটা সুচিকিৎসার মধ্যে রাখতে, নিজেদের আয়ত্তের বাইরে গিয়ে আমরা সেটা চেষ্টা করি করবার। Welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে ভিডিওটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি, সেটা একটু অন্য ধরনের, কারণ রিসেন্টলি 3-4 দিন আগে একটা ঘটনা ঘটে গেছে। সেটা অবশ্যই আমি হসপিটালটার নাম বলবো, সারদা, ব্যারাকপুরের সারদা। সেইখানে একজন রুগীর বলতে পারো হত্যা করা হয়েছে রুগীকে। এবার কীরকমভাবে হত্যা করা হয়েছে অবশ্যই তোমাদের সাথে এই ক্লিপটা শেয়ার করছি, তোমরা আগে ক্লিপটা দেখে নাও, তারপর আমি আবার
ঘটনাটা কি ঘটেছিল?
আগে না না বলো, আগে ওইটা বলে দাও।
স্যার, পুরো ঘটনাটা এলাবোরেট করে।
না, তুমি আগে বলো কারা কে বলেছে।
পসিবিলিটিস বলবো।
তুমি আগে বলো না।
এই যে তোমাকে বলছি সোজাসুজি কথা বলো।
দাদা, আমি জিজ্ঞেস করছি। ঘটনাটা তোমাকে কে খুলতে বলেছিল ওটা?
আমি তো ছিলামই না প্রেজেন্ট। মাস্ক আমি খুলিনি, মাস্ক, অক্সিজেন মাস্ক আমি খুলিনি। একজন বাড়ির লোক আমাকে দেখালেন যে মাস্ক, আমাকে ডাকলেন। আমি বলতে এসেছিলাম যে পেশেন্টকে ক্যাথ ল্যাবে শিফট করো, তার আগে।
কে বলেছে যে তোকে ডিল করতে যে 25,000, 45,000, 1 লাখ 3 দিনে বল?
না, আমাকে অ্যাঞ্জিওগ্রাফির প্যাকেজ জিজ্ঞাসা করা হয়েছিল। আমি তখন বলেছিলাম যে
কে জিজ্ঞাসা করেছিল তোকে? কে পাঠিয়েছিল বলতে?
না, পেশেন্ট।
তুই এখনই বলেছিস কথা ঘোরাবি না, কিন্তু ওকে ছাড়বে না কিন্তু।
আচ্ছা আচ্ছা,
তোমার যে প্যাকেজ, সেই প্যাকেজটা বলে তোমাকে কে পাঠিয়েছিল তার নাম বল।
পেশেন্ট সার্ভিসে যিনি থাকেন মিস্টার ইন্দ্রনীল দত্ত, উনি আমাকে বলেছিলেন। আমি বলছি, উনি আমি তো এখন নেই, যদি অ্যাঞ্জিওপ্লাস্টি কিছু হয় তুই তাহলে প্যাকেজটা আগে থেকে জানিয়ে রাখ পেশেন্ট রিলেটিভ, এটাই বলেছিলেন।
কি বলেছিলেন ইন্দ্রনীল দত্ত তোমাকে? তো পেশেন্ট তো তখন সিরিয়াস ছিল,
অক্সিজেন খোলা ছিল, মাস্ক খোলা ছিল, তাহলে তুই মাস্ক না লাগিয়ে আমার সাথে ডিল করতে এসেছিস কেন?
না,
তোর এটা দায়িত্বের মধ্যে পড়ে কি না?
উনি যে কথাটা বলছেন, যখন এই
তোর দায়িত্বের মধ্যে পড়ে, আবার আমার কথার উত্তর দে, তোর দায়িত্বের মধ্যে পড়ে কি না?
সিরিয়াস ছিল।
আমি যখন লাস্ট অব্দি আমি ওটাই বলছি, আমি যখন লাস্ট পেশেন্টকে দেখেছি, পেশেন্টের 110/70 BP, oxygen saturation 98-99% maintain করছে, তখন অব্দি পেশেন্ট।
তোমাকে যারা জিজ্ঞেস করেছি সেটা পারো।
তুই আমাকে কি বললি? দাঁড়া দাঁড়া, ও আমাকে কি বলেছে?
ভাইটালস অনুযায়ী পেশেন্ট স্টেবল
মেনটেন করছে। তারপরে আমরা যখন আসলাম উইদিন 2 মিনিটসের মধ্যে সেটা 50।
ও আমাকে কি বলছে? বলছে এটা খোলা হলো যে এখানে অক্সিজেন ঘরের ইয়ে পাওয়ার জন্য। বলিস নি তুই? বলিস নি? এই তুই বলিস নি?
আমাকে জিজ্ঞাসা করছে মাস্কটা কেন খোলা?
আমি বললাম অক্সিজেন মাস্ক লাগাসনি কেন?
আপনি দেখুন 98।
তুই জানিস না এটা পেশেন্টকে খুললে কি হবে?
আমি শুধু বলতে এসেছিলাম পেশেন্টকে শিফট করো ক্যাথ ল্যাবে, ব্যাস।
না না, ও ছিল ওখানে।
আমার কাজ, আর কিছু না।
এই তুই কি বলেছিস? আমি যখন তোকে বললাম অক্সিজেন মাস্ক তুই জানিস না? দাঁড়া দাঁড়া বাবু, দাঁড়া দাঁড়া, তুই জানিস না যে ওই পেশেন্টকে
আমার ভুল হয়ে গেছে।
হবে কি একজনের
তুই জানতিস না মাস্ক খোলা আছে? তুই আমার সাথে বাইরে এসে ডিল করছিস বারবার। তোর দায়িত্ব ছিল না? তোর দায়িত্ব ছিল না এটা মাস্ক লাগিয়ে?
স্বীকার করবো? তোমার বাবাকে মেরে ভুল স্বীকার করবো?
বল, তোকে ডিল করতে কে পাঠিয়েছিল সত্যি করে বল। এখনো বলছি, তুই নটাঙ্কি মরবি না।
না না, ও বলেনি।
বল, আরেকবার বল।
সত্যি কথা বল।
তোকে পাঠিয়েছিল তো?
সার্ভিসে যিনি আছেন মিস্টার ইন্দ্রনীল দত্ত।
তোকে পাঠিয়েছিল তো?
কোথায়? রাখ।
উনি নেই।
কোথায়?
উনি ওভার ফোনে আমি ওনার সাথে কথা বলেছিলাম স্যার, তখন বললো যে অ্যাঞ্জিওপ্লাস্টি প্যাকেজটা ওনাদেরকে জানিয়ে রাখ।
ওই কন্ডিশন বলেছিলি?
অক্সিজেন খোলা ছিল তুই বলেছিস?
কি কন্ডিশন? যে কথা বলছিস সে কথা বল।
তুই অক্সিজেন খোলা ছিল দেখিসনি? আমি এসেই বলেছি না অক্সিজেন খোলা কেন?
কে বলছিলে কার প্রেসারে? এক কথা উত্তর দাও।
স্যার এখানে ছিলেন, সেই ভয়ে
সেই জন্য ভয়।
স্যারটা কি? স্যারটা কি?
ম্যানেজিং ডাইরেক্টর।
কি নাম? নাম কি?
বিশ্বজিৎ রায়। ঠিক আছে, চলো।
কি বলবে দাদা আজকের এই
এই সারদা নার্সিংহোম, এই সারদা মাল্টি স্পেশালিটি হসপিটাল, সেখানে আমাদের কার্যকর্তা, আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা ব্যারাকপুরের কার্তিক দাস, তার বাবা এখন তো স্বর্গীয়ই বলতে হবে, কিছুক্ষণ আগে উনি আমাদের সবাইকে ছেড়ে চলে গেছেন। এবং সম্পূর্ণটা এই দীনেশবাবুর আজকে যে এই ধরনের, আমি তো বলবো এটা হত্যা। এরা আজকে ভোরবেলায় কার্তিক আমাকে সকালে যখন ফোন করে তখন সকালবেলা প্রায় 5টা 5:30, তারা চেষ্টা করছিল কোনো সরকারি হাসপাতালে, কিন্তু সেই সরকারি হাসপাতালে তো এই ট্রিটমেন্ট পাওয়া যায় না, খুব ক্রিটিক্যাল কন্ডিশন ছিল, তাই সকালের দিকে এখানে এনে ভর্তি করা হয়। এবং ভর্তি করার পর সন্ধ্যেবেলা আমার সাথে কথা বলে পেশেন্ট স্টেবল আছে, এদেরকে বলে যে এনজিওগ্রাম করতে হবে, স্টেন্ট বসাতে হবে। তো এদের সেই আর্থিক ক্ষমতা নেই এবং তারা আমাকে বলছিল অন্য কোথাও আমি এমস টেমসে কথা বলছি আমি শিফট করা যায়, তো এরা বললো অ্যাটলিস্ট যাতে ওই করোনারি এনজিওগ্রামটা করা যায় এবং তার জন্য 15,000 টাকা লাগবে। তো ও বলেছিল যে আমি কষ্ট সৃষ্ট করে যা কিছু করে হোক দেবো, করোনারি জাস্ট এনজিওগ্রামটা করানোর কথা, স্টেন্ট ফেন্ট বসানোর না। আমি অন্য অনেক জায়গায় কথা, আর এরা এখানে সরকারি প্রকল্প, মমতা বন্দ্যোপাধ্যায়ের এত সাদের প্রকল্প স্বাস্থ্যসাথী, সেই কার্ডও এরা নেয় না, স্বাস্থ্যসাথীর কোনো ব্যাপার এদের এখানে নেই। যাই হোক, আমি অন্য নার্সিংহোমেও কথা বলছিলাম, এমসেও কথা বলছিলাম, অন্য নার্সিংহোমে যদি কোনো স্বাস্থ্যসাথীর বিষয়টা নিয়ে এটা করানো যায়, বা এমসে কথা বলছিলাম যদি ভর্তি করানো যায়। ইতিমধ্যে হঠাৎ আমার কাছে ফোন এলো যে এক্সপায়ার করে গেছে, তখন প্রায় রাত্রি 10টা 10:30 এরকম হবে। এসে শুনছি পেশেন্টের এবং ভিডিও আছে সমস্ত, যারা যারা দোষী যারা এখানে, একজন নার্স সে খুলেছে, আরএমও বলছে আমি জানি না, একজন টেকনিশিয়ান সে কার্তিকের কথা অনুযায়ী সে এসে বলেছে তার প্যাকেজের কথা, এত এত প্যাকেজ।
টেকনিশিয়ানের
এই আমি বলছি না, না গাফিলতি নয়, যেহেতু এরা বলেছে যে আমরা এখানে করোনারি এনজিওগ্রামের বাইরে কিছু করাবো না, এরা দেখছে আমাদের প্রথমে প্যাকেজ দেখাচ্ছে, পেশেন্ট ক্রিটিক্যাল, কিন্তু তখন ওদের কাছে ইম্পর্টেন্ট হচ্ছে যে কোন প্যাকেজটা নেবে, ট্রিটমেন্টের থেকে বেশি প্যাকেজ ইম্পর্টেন্ট। যখন শুনে নিয়েছে যে এখানে ট্রিটমেন্ট করাবে না, এরা অক্সিজেন মাস্কটাকে খুলে দিয়েছে, কতটা অমানবিক হতে পারে একটা মানুষ একটা ক্রিটিক্যাল হার্ট কন্ডিশনে তার অক্সিজেন মাস্ক খুলে দিয়ে মানুষটা অক্সিজেনের অভাবে মরে গেল, তার হার্ট অ্যাটাক হলো বা যা কিছু হলো। কার্তিক বলছে যে আমি গিয়ে বলছি বাবার কষ্ট হচ্ছে, এবং এমত অবস্থাতেও কতটা অমানবিক দেখুন, ওই যে কনসেন্ট ফর্ম, সেখানে তো পেশেন্ট পার্টি সই করলেই যথেষ্ট, ওই অসুস্থ লোকটাকে দিয়ে কাঁপা হাতে সই পর্যন্ত করিয়েছে, আমার কাছে তার ছবি পর্যন্ত আছে। কতটা অমানবিক এই বেসরকারি নার্সিংহোমগুলো। এটা কোনো চিকিৎসার জায়গা নয়, এটা হচ্ছে মানুষ মারার কল। ইতিমধ্যেই কার্তিক টিটাগড় থানার দ্বারস্থ হয়েছে, এফআইআর করেছে, কমপ্লেন লজ করেছে, ইমেল মারফত পাঠানো হয়েছে এবং আইনানুগ যা ব্যবস্থা হবে আমরা এটাকে ছাড়বো না। এটার জন্য মেডিকেল রেগুলেটরি কমিশন টমিশন যা যা যেখানে করতে হয়, যেখানে হোক, টিটাগড় থানা বা মোহনপুর থানা যাই হোক না কেন, আমরা এটা নিয়ে আমরা কমপ্লেন করব এবং আমরা এটা শেষ দেখে ছাড়বো।
না হওয়াটাই কথা উচিত। এক নম্বর মেডিকেল হার্ট অ্যাটাকের পেশেন্ট, আমি যাই হোক বাদ দিন, আমি যেটা বলছি আমি কোট আনকোট সেটাই বলছি, ঠিক আছে, হয়ে গেল। তখন উনি আমাকে বললেন, আমি তখন ওনাকে এটাও দেখালাম, শুধু 98 নয়, 90-তে একদমই নয়, 98 নয়, 98, 99, 100 অব্দি আমি ওনাকে দেখিয়েছি। যাই হোক উনি এখন এটা বলছেন না ভালো। তারপরে আমাকে স্যার ফোন করলেন, ফোন করার পর স্যারের কাছে ওটা আমাকে বলছে পেশেন্ট ট্রান্সপোর্টেশন হচ্ছে, রুমে এয়ারে 90, উনি আর 98, আমি বলছি রুমে এয়ারে অক্সিজেন স্যাচুরেশন 98 মেনটেন। উনি জিজ্ঞেস পেশেন্ট নিতে হবে, পেশেন্ট স্টেবল আছে, কোয়াইট স্টেবল, রুমে এয়ারে 98 মেনটেন করছে মানে heart attack patient quite stable. আমি এটা ধরে নিবো। এক নম্বর। দু নম্বর, আরএমও স্যার ওখানে, আরএমও স্যারের উপর দায়িত্ব ছিল যে ওনাকে কনসাল্ট, আমি ওনাকে জানিয়েছি স্যার পেশেন্ট আমি শিফট করাচ্ছি, স্যার শিফট করাতে বলেছে, পেশেন্ট শিফট করাচ্ছি, পেশেন্ট শিফট করানো বলে দিয়ে আমি আমার ডিপার্টমেন্টে এসেছি, আমার কেসে আমাকে নামতে হবে, আমি জিনিসপত্র গোছাচ্ছি, আমার ট্রলি প্রিপেয়ার করছি, আমি সমস্ত জিনিস প্রিপেয়ার করছি। সেই ইন that moment তারও কিছুক্ষণ পর আমি প্রিপেয়ার করতে করতে আমাকে দিদি এসে বললো যে পেশেন্ট খারাপ হয়েছে, তাড়াতাড়ি চলে এলাম। হ্যাঁ পেশেন্ট শিফট করতে কি পেশেন্ট খারাপ হয়েছে? বললো হ্যাঁ পেশেন্ট খারাপ হয়েছে। এবার আমি গ্যাসপিং করছি, আমি বললাম পেশেন্ট তো গ্যাসপিং করছে ইনস্ট্যান্টলি। এখন
আপনি কে?
আমি ক্যাথল্যাব ব্রাদার, অ্যাসিস্ট করি।
যখন পেশেন্ট গ্যাস পাম্প করেছে তখন অক্সিজেন মাস্ক পরানো ছিল?
গ্যাসপিং করছে।
গ্যাসপিং,
হ্যাঁ না, গ্যাস মুখে অক্সিজেন পাইপ লাগানো ছিল?
লাগানো ছিল। আমি
এত বড় কথাটা বলতে পারবেন?
স্যার আমি কি এটাই দেখেছি, আপনি বুঝতে পারছেন।
তাহলে সিসি ক্যামেরাটা
আচ্ছা, গ্যাসপিংটা কি আপনি একটু আমাদেরকে এক্সপ্লেইন করুন, তাহলে বুঝতে পারবো। গ্যাসপিংটা কি?
মানে যখন
শ্বাসকষ্ট হচ্ছে তাই তো?
শ্বাসকষ্টের একটা আওয়াজ হচ্ছে, এই একটা আওয়াজ দুবার করে নিচ্ছে, অনেকটা রিপিটেডলি, আর আমি দেখছি হার্ট রেট কমছে। দেন আমি বললাম সিস্টার আমার team start CPR, ICU technology.
ডাক্তারকে কল করেছিলেন?
অবশ্যই, আমি স্যারকে আগে বলেছি আপনি অমিত স্যারকে জানান, মানে ওনার কনসালটেন্টকে জানান, ঠিক আছে? কনসালটেন্টকে জানানো হয়েছে, কনসালটেন্ট আমাকে চেয়েছে, আমি ওভার ফোন কনসালটেন্টকে সমস্তটা ব্রিফ করেছি, স্যার করেছি, ব্রিফ করেছি। হ্যাঁ স্যারকে বলেছি স্যার আর্জেন্টলি কিন্তু টিউব মানে ইনটিউবেট করতে হবে, পেশেন্ট গ্যাসপিং করছে, কোনো রিস্ক নেওয়া যাবে না, পার্টির কনসেন্টেও যাওয়া যাবে না, আগে আমাকে পেশেন্টের লাইফ সাপোর্ট আগে আমি নিতে হবে, ঠিক আছে? আমি নিলাম।
কি লাইফ সাপোর্ট দিলেন?
ইনটিউবেশনের লাইফ সাপোর্ট উইথ that moment আমি আম্বু ইনটিউবেট করে আমি আম্বু ভেন্টিলেটর ব্যবহার।
আচ্ছা, আমি একটা কথা বলবো, আপনি ডাক্তার? আর এমন তখন কোথায় ছিল?
ওখানে
তুমি এই তো বললে যে কেন অক্সিজেন মাস্ক খুলেছো, বললে তো?
হ্যাঁ, এটা তো বলেছি।
হ্যাঁ, তাহলে অক্সিজেন মাস্ক খোলা ছিল।
খুললোটা কে সেটা?
তো কে খুলে, তুই কে খুলেছে? খুলেছে না কে? ও খুলেছে তাহলে?
এখনো পর্যন্ত তো এটার তো একদম
তো কে খুলেছে? ও খুলেছে, তুমি খুলেছো না ও খুলেছে?
এই তো
এ তো এখনো বলছে না খোলা
এ তো বলছে খোলেনি, এ তো আরো মিথ্যাবাদী।
আপনারা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ আরো কালপিট, এ
বলুন বলুন বলুন।
এ বলছে খোলাই হয়নি, ও তো বলছে খুলেছে, এ বলছে খোলাই হয়নি।
আপনারা যে কে অক্সিজেন মাস্কটা
একদম মিথ্যা, এক কে খুলেছে?
নিচে খোলেনি,
ট্রান্সফার করার জন্য যে খুলেছে, তুমি
কে খুলেছে?
কেউ একটা অর্ডার দিন।
এই কে খুলেছে? 2 মিনিট হোক 10 মিনিট, কে খুলেছে?
2 মিনিট হোক 10 মিনিট হোক,
কে খুলেছে?
নামটা বলো, নাম।
আরে কে খুলেছে? তুমি তুমি খুলেছো।
মাস্কটা কে খুলেছে?
এই কাল
কে খুলেছে?
কার কনসার্নে? কার কনসার্নে?
ও তো বলছে প্রায় 20 মিনিট খোলা ছিল।
কার কনসার্নে?
আগে ভিডিওতে আছে,
আসা পর্যন্ত সময় লেগেছে, তার মানে
আপনি অক্সিজেন মাস্ক ওপেন করার আগে করেছিলেন?
দিদি আপনি খুলেছেন?
আমি শুনুন, আমি একটা
কে খুলেছে একটাই কথা।
খোলার আগে আমাকে বলেছেন দাদা যে ট্রান্সপোর্ট করবে, তখন খুলে ওনাকে দেখে
উনি কে?
কে খুলেছে?
টেকনিশিয়ানের কথা খুলে দিয়েছেন।
আমি খুলতে যাইনি পুরো, আমি খুলে ওনাকে দাদু বলেছি, দাদু আপনি এখানে আপনার এখন মেনটেন করছে দেখছেন তো।
কে খুলেছে?
আরে যখন ফোনে সই করাচ্ছে তখনও পর্যন্ত খোলা, ইয়ার কি হচ্ছে এটা?
তারপরে পেশেন্টটাকে আমরা মাস্ক দিয়েছি।
কতক্ষণ?
মিথ্যে কথাটা না কম বলো।
না না, উনি কি ডাক্তার?
কত কথা?
ক্রিটিক্যাল, আপনি ক্রিটিক্যাল সিচুয়েশন বোঝেন? কবে থেকে আছেন লাইনে?
কতক্ষণ খোলা ছিল?
কত
এক মিনিট
আচ্ছা, এক সেকেন্ড, আপনি নার্স? আপনি নার্স?
না না না,
আপনার ট্রেন কোথা থেকে ট্রেনিং?
কোথা থেকে?
নার্সিং ট্রেনিং কোথাকার? হ্যাঁ, কোথায়?
নিউটিয়া।
আপনার কি ডিগ্রি? হ্যাঁ,
জোরে বলুন, জোরে বলুন।
কবে কার কোন ব্যাচ পাস আউট? আমি বার করে নেবো কিন্তু আপনার যদি একদম এ না থাকে। তাহলে আপনি যদি জানেন এই ধরনের সিচুয়েশনে কাকে কনসাল্ট করতে হয়, who to consult? RMO? আপনি সেটা করেছেন?
আর স্যার এখানে পাশেই নোট দিচ্ছে।
নোট দিচ্ছিলেন?
খোলা টাইমে বলতে
না, এ বেশি শেয়ানা, এ বেশি শেয়ানা। ও তো বারবার বলছে খুলতে পারে।
ও বলছে 20 মিনিটের মতো খোলা ছিল, আর এসে দেখেছে কেন খোলা আছে জিজ্ঞাসা করছে, বলছে সময় লাগে।
আপনাকে জানিয়ে এক সেকেন্ড, আপনাকে জানিয়ে খুলে যাবো। ও জানিয়ে
বলে শিফট করেছি, উনি ওখানে প্রেজেন্ট ছিলেন, উনি যখন বললেন উনি ছিলেন না, সিসিটিভিতে দেখতে পাবেন উনি ছিলেন।
কখনোই বলিনি। কি রগড়ের ব্যাপার একটা।
হ্যাঁ।
বাবা, কমেডি চলছে নাকি?
এগুলো করো।
কমেডি চলছে নাকি?
ফুটেজ দেখো, ফুটেজ দেখো।
হ্যাঁ, পারমিশন ছাড়া কেন খুলেছো?
কেন খুলেছে ও? ও ডাক্তার নাকি?
ছাড়া ওর কথা শুনে কেন খুলেছো?
কারণ আমার তো সন্ধ্যা থেকে রয়েছে।
আরে ওর কথা ছাড়া তো ওর কথা শুনে খুলেছো তো?
আরে ও তো টিচার বয়।
ওর কথা শুনে খুলেছো তো?
হ্যাঁ কি না বলো, হ্যাঁ কি না?
ওর কথা শুনে খুলেছো তো? কেন খুলেছো ওর কথা শুনে? ওর কথা শুনে কেন খুলেছো? ডাক্তার কথা বলবে না ও কথা বলবে একজন টেকনিশিয়ান? কেন খুলেছো ওর কথা শুনে? একটা পেশেন্ট মরে গেল ডাক্তারের কথা ছাড়া।
তোমরা থাক না।
আমাদের চিকিৎসা ব্যবস্থা মানে সরকারি হাসপাতালগুলোর চিকিৎসা ব্যবস্থা আমরা জানি কতটা কি উন্নত বা কতটা কি ফেসিলিটিস আছে বা কি আছে না আছে আমরা কম বেশি অনেকেই জানি। কিন্তু আমাদের সমস্যাটা হচ্ছে আমরা না মানে এটা আমাদের সমস্যা বলবো না অন্ধবিশ্বাস বলবো জানি না। হ্যাঁ, কিছু কিছু হসপিটাল অবশ্যই প্রাইভেট হসপিটাল, কিছু কিছু প্রাইভেট হসপিটাল আছে তারা অবশ্যই ট্রিটমেন্ট করে, তারা অবশ্যই কাজ করে, ওখানে কাজ হয়, চিকিৎসা সুচিকিৎসা হয়। কারণ আমার মা বাবার দুজনের প্রাইভেট দুটো নার্সিংহোম থেকে মানে হসপিটাল থেকে, সে নাম করা, আমি এখানে নাম নিচ্ছি না, যখন ট্রিটমেন্ট চলেছে ইভিন আমার মা বাবার দুজনের ডায়ালিসিস চলতো, তো সেটাও একটা ভালো সুপার স্পেশালিটি হসপিটাল থেকে, তো সেখানে ভালো চিকিৎসা হতো। কিন্তু ডাক্তার বলে দিয়েছিল যে তারা আর বেশি দিনের নেই, বেশি দিনের জন্য নেই, সেই জন্য আজকে আমার কাছে তারা নেই। তো যাই হোক, সেটা অবশ্যই আমি ডাক্তার বা হসপিটালের আমি দোষ কখনোই দেবো না, আমি এখানে নামটা নিচ্ছি না। কিন্তু যেই ঘটনাটা ঘটলো সেটা খুবই দুঃখজনক। আর এত বড় সাহস কি করে পেল কেউ যে oxygen mask without any permission খুলে দেয় কারোর মুখ থেকে, যতক্ষণ না সে ট্রান্সফার হচ্ছে, এবার যতক্ষণ না সে কোথাও রেফার করছে রুগীকে, তো ততক্ষণ আমার মনে হয় না। আর যদি কাউ রেফারও করে অ্যাম্বুলেন্সের মধ্যেও কিন্তু আমাদের অক্সিজেন মাস্ক লাগে। আর এত বড় একটা ক্রিটিক্যাল পেশেন্ট যখন দেখছি এরকম অবস্থা, এটা পুরো গাফিলতি, কিছু বলবার নেই। মানে যত দিন যাচ্ছে না, মানে চিকিৎসা, মানে আমাদের পশ্চিমবঙ্গে চিকিৎসা, শিক্ষা, অর্থনীতি আর কি, মানে কিসের ওপর দাঁড়িয়ে আছে একটা আমাদের পশ্চিমবঙ্গ, সবই নড়বড়ে, আইন সব নড়বড়ে। মানে এখানে আইনের জায়গায় কিছু পাওয়া যায় না। ল কলেজের ঘটনাটা তোমাদেরকে আগের ভিডিওতেই শেয়ার করেছি, চিকিৎসা ব্যবস্থা আজকে তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করলাম। অবশ্যই এরপরে যদি কিছু আমার কাছে এরকম ইন্টারেস্টিং ভিডিও আসে সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর রইল বাকি খাদ্য, তারপরে শিল্প, শিল্প তো আছে, আমরা চপ শিল্প সবাই ঘরে ঘরে করব খুব তাড়াতাড়ি। মানে কেউ কিছু না পারলে বাড়িতে অন্তত চপ, মানে যদি দোকানের জায়গা যদি না পাই বাড়িতে অন্তত চপের বিজনেস করবো, যে হোমমেড চপ, জোম্যাটো সুইগির সাথে কোলাবোরেট করে টাই আপ করে আমি বলবো যে মধুমিতা চপ সেন্টার। কিছু বলবার নেই, মানে হতাশ, মানে যেই দিকেই তাকাচ্ছি সেই দিকেই শেষ হয়ে গেছে আমাদের পশ্চিমবাংলা। যাই হোক, নতুন করে আর কিছু বলবার নেই, তোমরা যা দেখার দেখে নিলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর তোমরা লাস্ট ভিডিওতে এত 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 সুন্দর, মানে মানে তোমাদেরকে অসংখ্য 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 ভালোবাসা। মানে আমার সবথেকে ভালো লাগলো যে তোমরা আমার কথাগুলো শুনেছো, মানে শুনেছো, মানে এটা আমার কাছে প্রাপ্য। যাই হোক, আজকের ভিডিওটা আশা করছি তোমরা চেষ্টা করবে সম্পূর্ণ দেখবার। তো চলো, that's it for today. আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা প্রথমবার এসেছো, যদি কিছু ভালো লেগে থাকে, আমি কিন্তু কাউকে প্রেশার করবো না, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা আছে সেটা টুম করে বাজিয়ে দিয়ে আমার পরিবারে চলে আসবে, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা কিন্তু প্রত্যেকে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অন্যায় দেখলে অবশ্যই অন্যায় প্রতিবাদ করো, না হলে কিন্তু হবে না। মানে প্রত্যেকটা ক্ষেত্রে আজকে এই ভিডিও ক্লিপটা কিন্তু পেয়েছে অন্যায় প্রতিবাদের জন্যই, না হলে কিন্তু ব্যাপারটা ধামাচাপা পড়ে যেত। তো যাই হোক, তো চলো আজকের মতন টাটা।